আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে ফ্যাব্রিক্সের উপরে কিভাবে সেলাই করা হয়, তাই না? আমরা প্রথমে যে স্ট্রেট লাইন এবং স্কোয়ার লাইন এবং জিগজ্যাগ লাইন এবং ওয়েভি লাইন এবং সার্কেল, এই পাঁচটা আগে শিখেছিলাম আমরা কি
সার্কেল। পেপারে।
পেপার উপরে
পেপারের উপরে, তাই না? পেপারের উপরে আমরা শিখেছিলাম। আজকে শিখব ফ্যাব্রিক্সের উপরে, তাই না?
ফেব্রিক্সের।
প্রথমে আমরা কি করব, ওই ড্রয়িং করে নেব, তাই না? এরকম আমরা সেন্টারে বসিয়ে সুন্দর করে আমরা এটা স্ট্রেট লাইন আমরা ড্রয়িং করে নিচ্ছি। তারপরে আমরা সুইং করব। ওকে, এইভাবে আমরা পাঁচটা ফ্যাব্রিক্সে কি করে নেব,
ড্র করো।
ড্রয়িং করে নেব।
ড্রয়িং করে নেব। হ্যাঁ, এখন আমরা স্কোয়ারটা করে নেব। স্কোয়ার আমরা সিম অ্যালাউনটা সঠিকভাবে রাখবো। হ্যাঁ, স্কোয়ারটা করবো। ওকে, স্কোয়ার হয়ে গেল। এইভাবে আমরা জিগজ্যাগটা করবো, হ্যাঁ, জিগজ্যাগ লাইন। এই পয়েন্টগুলো যেন সঠিকভাবে
আসে।
মার্কিং হয়। হ্যাঁ, এটা একটা লাইন, একটা একটা লাইন নেবা, ওয়েভি লাইন নেব, সার্কেল লাইন। হ্যাঁ, সার্কেলটা আমরা যখন মার্কিং করব সব সময় কি ইনসাইড থেকে, যখন সুইং করব ইনসাইড থেকে, এখান থেকে আমরা কি করব, শুরু করব।
সুইং করব।
তাহলে আমরা এই পাঁচটা লাইন কি করে নিলাম, ড্রয়িং করে নিলাম, ড্র করে নিলাম।
ড্রয়িং করে নিলাম।
হ্যাঁ, ড্র করে নিলাম। আমরা এখন সুইং করব। ওকে, এখন আমরা কি করব, এই ফ্যাব্রিক্সের উপরে এই স্ট্রেট লাইন, তারপরে square line, zigzag line, wavy and circle line আমরা সেলাই করে নেব। হ্যাঁ, প্রথমে আমরা এই বর্ডারটা কী করবো, বর্ডারটা সুইং করে নেব।
ওকে।
কারণ হলো এটা রয়েস বেরিয়ে যাবে, যার জন্য আমরা বর্ডারটা সুইং করব।
বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবং দুইটা স্টিচ আমরা শিখব, সেটা হলো যে বটম হ্যাম কীভাবে সেলাই করতে হয় সেটাও আমরা শিখে নেব।
শিখে নিন।
ওকে, কি ওয়েবটে আমরা ফ্যাব্রিক্সটা ওয়েবটা আগে সেলাই করে নেব, এটা হলো ওয়ার্ক, তাই না? ওকে, আমরা ওয়েবটা সেলাই করে নেব। এরকম হাফ ইঞ্চি কী করবো, সিমি অ্যালাউন্স নিয়ে ফোল্ড করব, ফোল্ড করে তারপরে আমরা হাফ ইঞ্চি এখানে সুইং করব। ওকে, এখানে আমাদের কি এই সমান করে সেলাই করার জন্যে আমরা মাস্কিন ট্যাপ অথবা ট্রি গাইড অথবা আমরা করতে পারি, এই ম্যাগনেট গাইড ইউজ করতে পারি। কারণ হলো মাস প্রোডাকশনের জন্যে, হ্যাঁ, খুব দ্রুত সেলাই করার জন্যে আমরা এটা ইন্ডাস্ট্রিতে এটা ব্যবহার করে থাকি। আর এটা ব্যবহার না করলে আনইভেন হলে তাহলে কি কোয়ালিটি খারাপ হবে, তাই না?
আঁকা বাঁকা হয়ে।
তো আমরা এটা ফুল করে নেব আগে। এটা আমরা আগের থেকে মানে অতিরিক্ত সুবিধার জন্য আমরা আয়রন করেও নিতে পারি, তাহলে আমাদের জন্য কি সুবিধা হবে।
হুম। সুবিধা হবে। হ্যাঁ।
দুই সাইডে আগে করে নেব আমরা। হ্যাঁ,
জি স্যার।
এখন লম্বা লম্বি সাইডটা আমরা নিয়ে নেব।
ওয়ার্প
হ্যাঁ, ওয়ার্পের যেটা হবে
দিতে হবে।
এরকম সুন্দর করে আমরা ধরে নেব, ধরে নিয়ে ইভেনলি আমরা সুইং করব।
এখানে ব্যাক স্টিচ।
এখানেও ব্যাকস্টিচ দিতে হবে। কি খুব সহজ না?
জি স্যার।
আমরা ব্যাকস্টিচ করে নিতে ভুলবো না।
জি স্যার।
ওকে, সুন্দর করে এরকম ট্রিম করে নেব। হ্যাঁ, টেপটা কেটে নেব।
এখন তাহলে আমাদের কি বর্ডারটা সেলাই হয়ে গেল। তাহলে আমরা এইটার মাধ্যমে জানতে পারলাম যে বটম হ্যাম কীভাবে সেলাই করতে হয়, তাই না?
জি স্যার।
এখন আমরা এই স্ট্রেট লাইনটা সেলাই করে নেব পর্যায়ক্রমে। ওকে, দেখো আমরা ব্যাক স্টিচ অবশ্যই দিয়ে নেব। আমরা তিনটা স্টিচ নিয়ে আবার ব্যাক করব। ওকে, লাইন বরাবর। এ দেখো আমার হাত কিন্তু এরকম থাকবে, হ্যাঁ, এরকম এরকম থাকবে না, এরকম খুব সুইফটলি আমরা ধরবো এটা। ওকে
আবার ব্যাক স্টিচ।
ওকে, বাকিগুলো আমরা এইভাবেই করে নেব। এরপরে আসি আমরা স্কোয়ার লাইনটা আমরা সুইং করব। এই পয়েন্টগুলাতে এসে আমরা অবশ্যই কি করব, নিডল ইনসার্ট থামবো এবং নিডলকে ইনসার্ট করে রাখবো।
লক লক ইনসার্ট করে রাখবো।
আমরা থ্রেড কাটবো না, হ্যাঁ, এক লাইনে আমরা এইভাবে হ্যাঁ হ্যাঁ স্কোয়ারটা সেলাই করে যাব।
ও এই স্কর্টে
হ্যাঁ, আমরা থ্রেডটা কাটবো না। জিগজ্যাগ জিগজ্যাগ লাইন কীভাবে
জিগজ্যাগ অন ফেব্রিক।
আমরা এই পয়েন্টগুলার কাছে আসলে খুব সতর্কতা অবলম্বন করব। দেখো হ্যান্ড হুইল দ্বারা আমরা নিয়ন্ত্রণ করব, যেহেতু আমরা কি বিগিনার লার্নার্স, রাইট?
জি স্যার। নিচে পড়ে গেছে।
ওকে, একইভাবে বাকি লাইনগুলো আমরা করে নিব। এখন আমরা করব ওইভি। এখন আমরা সেলাই করতেছি কি ওইভি লাইন। হ্যাঁ, ওকে, আমরা এই একটু স্টপ করে নিব। হ্যাঁ, স্টপ করে করে নিয়ে তারপরে করব। ওকে, ওইভি লাইন
কমপ্লিট।
ইনসাইড থেকে সেলাইটা শুরু করব। দেখো আমরা হ্যান্ড হুইল ইউজ করবো। হ্যাঁ, কারণ হলো মেশিনটা তোমার কি নিয়ন্ত্রণে রাখতে হবে, তাহলে সহজেই এই সুইংটা করতে পারবো।
হুম।
শুরুতে করবে আমাদের
তাহলে কি আমাদের সার্কেল লাইন হয়ে গেল। হ্যাঁ, তাহলে আজকে আমরা কি শিখলাম?
ফেব্রিক্স কীভাবে
আমরা
বটম।
আজকে আমরা যেটা শিখলাম সেটা হলো যে বটম হ্যাম কিভাবে সুইং করতে হয়, বা এই বর্ডার হ্যাঁ কীভাবে সুইং করতে হয় সেটা, এবং এই স্ট্রেট লাইন কীভাবে সুইং করতে হয় সেটা শিখলাম।
হ্যাঁ।
এটা কি বলা হয়? Straight line.
Straight line.
তারপরে আমরা সুইং করলাম কি স্কোয়ার লাইন, তাই না? স্কোয়ার লাইন ঠিক এই ইনসাইড থেকে শুরু করে কি পুরোটা শেষ করলাম, পারবো সবাই?
জি
ওকে।
ইনশাল্লাহ।
স্যার, চেষ্টা করব।
এখন এরপরে আমরা করছি কি জিগজ্যাগ, একইভাবে আমরা সুইং করব।
জি জি।
তারপরে আমরা করেছি যেটা হলো ওয়েভি লাইন, হ্যাঁ ওয়েভি লাইন, এরপরে হলো সার্কেল।
সার্কেল।
আমরা বুঝতে পেরেছি?
জি স্যার।
ওকে, ধন্যবাদ।